আমি না এত তাড়াহুড়ো ছিলাম, একদম খেয়াল করি নাই। আল্লাহ কি অবস্থা। হ্যালো, হ্যাঁ আমি জাস্ট now আসতেছি। হ্যাঁ just five minute five minutes. Okay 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 I am so sorry. হ্যাঁ আমি আসলে খুব ইমার্জেন্সি কল আছে তো, আমাকে হসপিটাল যেতে হবে।
কি রে রবি, তোর রেজাল্টের কি অবস্থা?
এই তো রে, কি অবস্থা তোর? কি অবস্থা?
এ ভাবছিলাম থ্রি পয়েন্ট নাইন পাবো, থ্রি পয়েন্ট ফাইভ পাইলেও আব্বুকে বলতে পারতাম। তোর কি হলো? অবশ্য তোর থ্রি পয়েন্টও যা, ফোর পয়েন্টও তা।
মানে?
মানে তুই যত ভালো রেজাল্টই করিস না কেন, তোর এই চেহারা দেখে তোকে কেউ পিয়নের চাকরিও দিবে না।
রবি, তোমার টাকাটা,
আন্টি, আন্টি টাকা কিসের?
টিউশনির টাকা।
আন্টি মাস তো শেষ হয়নি।
মাস শেষ হওয়া লাগবে না, তোমার কাছে আর পড়তে চাচ্ছে না।
কেন আন্টি, কোনো সমস্যা?
ও নাকি তোমার মতন আনস্মার্ট ছেলের কাছে আর পড়বে না। কালকে নাকি তোমার সাথে দিহানের রাস্তায় দেখা হয়েছিল, তুমি নাকি ওকে দেখো না দেখার ভান করে চলে গেছো। এই বয়সে এত রিজার্ভ হলে চলে?
তাহলে আমরা কি করব, সবাই আজকে গিফট পাবো, রাইট? তাহলে কি গিফট দেওয়া যায় তোমাদেরকে বলো তো? কি গিফট দেওয়া যায়? চকলেট। চকলেট? চকলেট পেলে খুশি একদম। চকলেট আগের থেকে কিন্তু অনেক বেটার। আপনার কি মনে হচ্ছে, ভালো লাগছে? আপনি কিন্তু চাইলে খুব তাড়াতাড়ি বাসায় চলে যেতে পারবেন। আপনার মা এখন আগের থেকে অনেক বেটার। আপনি চাইলে খুব দ্রুত তাকে বাসায় নিয়ে যেতে পারবেন, আর একদম চিন্তা করার কোনো বিষয় নেই।
Thank you doctor.
You're most welcome.
আমাদের বিয়ে চলে এসেছে।
ফারহা।
কি রে, তোরা দুজন দুজনকে চিনিস?
চিনিস নাকি?
চিনিস নাকি?
মা একটু পাশে চলো না, কথা আছে। মা, এই মেয়ের খোঁজ পেলে কোত্থেকে তুমি? ওর সাথে আমার মানাবে না মা।
সরি, কিছু মনে করবেন না, আমাদের বাসায় একটু ইমার্জেন্সি দরকার পড়ে গেছে, বাসা থেকে বারে বারে ফোন দিচ্ছে।
হ্যালো।
হ্যালো, শুভ সকাল। ঘুম ভাঙলো?
হ্যাঁ ঘুম ভেঙেছে। এত সকালে এত সুন্দর কণ্ঠে শুভ সকাল আসলে শোনা হয়নি কেন? আচ্ছা, কে বলছেন আপনি?
আমি ডক্টর ফারা বলছি। এই গতকালকে আপনি আমাকে দেখতে এসেছিলেন।